কোমর পাড়াই গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালায় বংশি বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুকুর বাড়ি বক্সি গঞ্জে পদ্মা পারে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ ব্যাচে কেনে উচ্ছে বেগুন পটল মূল বেতের বোনা ধামা সর্ষে ছোলা ময়দা আটা শীতের রেপার নকশা কাটা ঝাঁঝরি কড়া বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়াই উড়ে খড়ি রাটি নৌকো বেয়ে আল্লো ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে